হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল রান্না করতে চলে আসছি। সবজি আছে ঘরে, ঠিক আছে, কিন্তু আপনাদের ভাইয়ের জন্য এখন আবার ডিম ভুনা করা লাগবে। সে সবজি খাবে না, সে সবজি একদমই পছন্দ করে না। সবজি দিয়ে আমরা সবাই মানে খাইতে পারি, আর উনি খাইতেই পারে না। ওনার জন্য এখন ডিম ভুনা করতে আছি। সকাল সকাল আমার ডিম ভুনা করা লাগবে এখন। আইসা কত আইটেমের সবজি আছে আর ওগুলো খাইতে পারে না, ওনার জন্য সবসময় এরকম।
তোমার জন্য নিতে একটা,
না, আমার লাগবে না, আমি সবজি দিয়ে খাইতে পারি।
একটা নিলা কেন? খাই যা, তুমি তো আবার বলবা আমার খাওয়ার সময় যে আমার এই অর্ধেক দেও।
একটা নিচ্ছি তোমার জন্য। জি না, আমি বলি না, তোমার মন চাইলে তো দিতে পারো, এই তো আর কি, আমি তো আর বলি না।
দুটা নিতা,
না, দরকার নাই, একটাই বোনা করবো, দুইটা নিতে খাবো না।
একটা আমার এক লারি লাগবে একটা।
না, সবকিছু শোনো শোনো, হাজবেন্ড ওয়াইফ যদি সবসময় সবকিছু শেয়ার করে খায় তাহলে নাকি ভালোবাসা বাড়ে, বুঝছো?
তুমি খাইলে তুমি আর একটা।
এটা সিক্রেট। এই ফ্রিটা তুমি আমার জন্য নিয়ে আসছো?
হুম,
হ্যাঁ, ফ্রিটা কত সুন্দর, thank you, অনেক সুন্দর, পছন্দ হয়েছে আমার অনেক। আনছো কোন সময় তুমি?
ভালো লাগে না?
আমি তো দেখলাম না, আমি মাত্র যাই দেখি ওই সামনে। কালকে আনছো রাতে?
রাতে আসছি তখন নিয়ে আসছি,
thank you, অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে আমার কাছে। বললা না তো না,
তোমার পছন্দ হইবে দেখে নিয়ে আসছি, দেখে আমার কাছে ভালো লাগছে।
অনেক সুন্দর, কিউট।
এই ফ্রিটা 250 টাকা নিছে।
এটা কিসের?
এটা ইয়া না, এটা
প্লাস্টিক? প্লাস্টিক তো না, এটা কি?
এটা এমডিএফ আছে না, ওই বোর্ড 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 দিয়ে বানানো আর কি।
বোর্ড। বোর্ড
পানি লাগলেও কিছু হইবে না বলছে।
সুন্দর, দেখতে কত সুন্দর।
সুন্দর লাগে না, এজন্য নিয়ে আসছি।
হ্যাঁ,
এবার একটু দাও, একটু বসো এটাই।
এটা তো বসতেই মনে চায় না, এটা তো মাছে উঠে রাখতে মনে চায় না। সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর। আমার হাতে এখন কষ, যদি এটা ছোঁয়া পাই তাহলে নষ্ট হয়ে যাবে।
এটা একদম দাগ পড়ে যাইবে না।
সাদা। আচ্ছা রেখে দাও, তোমরা দুজনে বসো।
এটা বসবো না, এটা উঠে রাখা দিব, শুকেছে সাজাই আর শোপিস।
বসার জন্য আনছি না, বসবা, ঠিক আছে?
আচ্ছা, আজকে কি রান্না করতে আসি জানো?
কি?
মূলা আনছো না? আজকে মূলার ভাজি, মূলার ভর্তা, মূলা যত আইটেম আছে সব খাওয়াবো তোমার।
হুম।
আজকে শুধু মূলা চলবে তোমার, তুমি শুধু মূলা খাওয়া। মূলা আনছো না? হ্যাঁ, সবজি নাকি খায় না, আজকে খালি মূলা আর মূলা, মূলার কত আইটেম আছে আজকে আমি সব নেটে সার্চ দিয়ে বাইর করবো, তারপরে তোমার সবগুলো আইটেম বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? আজকে মূলা চলবে শুধু। দেখা দাও, দেখা দাও, আমি কাটতেও নিয়েছি কিন্তু। কে কে মূলার কি কি রেসিপি জানেন আমার জানাইবেন।
এই
আমি যতটুকু জানি আমি কইটা নিছি।
এটা মাছ দিয়ে রান্না করবো, আর এই জায়গায় ভাজি দিব, এর জন্য আগে ভাপে দিছি, ভাজি করবো তো এর জন্য ওই যে কুচিয়ে ভাপে দিছি, বুঝছো?
এটা ভাজি হবে।
হুম।
পাঙ্গাস মাছ দিয়ে মূলো খাইছো কোনোদিন?
না আমি খাইনি, আজকে তোমারে খাওয়াবো। আজকে শুধু তোমার মূলা চলবে।
পাঙ্গাস মাছ দিয়ে মূলো আমিও খাই না কখনো।
আমি লাগলে ডিম ভুনা করে খাম, তো আমি খামু না, ওই তোমার তোমার। দেখতে অনেক সুন্দর আসছিল, চাইছিলাম তো মূলা দিয়ে ডাল দিয়েও রান্না করে খাওয়াবো, কিন্তু কালকে ডাল দিয়ে লাউ দিয়ে খাইছি, এর জন্য আজকে ডাল রান্না করলাম না। আজকে পাঙ্গাস মাছ চলবে আর মূলা দিয়া আর ভাজি।
আচ্ছা ডিম হইছে?
ডিম ভুনা করে রাইখাও আসছি, আর অনেক কাজ করা শেষ আমার। যাই ভাত খাও, যাও।
তুমি খাবো ভাত?
না তুমি খাও, আমার কাজ শেষ হয়নি। ম্যাডাম ফুলিয়ে হাত কেটে বসে আছে, চালতা কেটে আচার খাইতে চাইছে, আচারের খাওয়ার শখ মিটে গেছে। হাতটা দেখাও, দেখাও দেখাও, অনেকখানি হাত কাটছে।
হাত কাটটা বাচ্চা পালার মতো কান্না করে।
বাচ্চা নাও কি বুড়া?
বেশি কাটছে?
মোটামুটি।
কাটছে কিভাবে একটু সতর্ক করে দিত সবাই রে। কাটার সময় কিভাবে কাটা উচিত চালটা
চালতা তো এমনিতেই পিছলা, মানে কাটতে গেছে একেবারে গেছে গিয়ে খাইছে।
পিছলাই জন্য।
হুম, এজন্য সাবধানে কাটতে হয় চালতা।
অনেক বেশি সাবধানতা যদি অবলম্বন করতে চান তাহলে চালতা খাওয়া লাগবে না, চালতা না খেলে রাতও কাটবে না।
তুমি তো কাটতেছো, তুমিও সাবধানে কাটতো।
আমি তার চালতা কোন সময় কাটি নাই, দেখি আজকে বিসমিল্লাহ করছি, ওর হাত কাইটা গেছে তো এর জন্য। সবসময় এই ভাই কাইটা কিন্তু খাওয়ায় আমার চালতা, আজকে খাইতে চাইয়া শেষ হাত। অনেকগুলো চালতা নিছে, একটা দুইটা না, অনেকগুলো চালতা। আমাদের অবশ্য চালতা গাছ আছে, গাছে সবসময় অনেক চালতা নিচে পড়ে থাকে। আজকে অবশ্য পাড়া হয়েছে, চাইছিলাম যে আচার বানাবো। কত কিছু বাজার করে নিয়ে আসছো, তাই এগুলো কত টাকা দিয়ে আনলা? হ্যাঁ, সিম কি সুন্দর ফুলকপিটা, আমার অনেক পছন্দ হয়েছে সিমগুলো। আমার এই সিমগুলো অনেক পছন্দ, এই সিমগুলো খাইতে অনেক মজা, কিন্তু এগুলোর ভিতরে বিচি নাই, কিন্তু এগুলো খাইতে মজা।
আমি যেই সিমটা চাইছিলাম ওই যে চেকন চেকন লম্বা একটু ফুলা, ওই সিমটা বেশি নরম হয়, ওটা বেশি মজা, কিন্তু ওইটা পাই নাই,
না চিকন সিমের আমার পছন্দ না, এগুলো বেশি মজা, এগুলো বেশি মজা। Thank you এগুলো আনার জন্য।
এই জন্য এটা নিয়ে আসছি।
যাই হোক, এই ডান্সও ভালো হয়েছে। আর সিম আবার যেগুলো বিচি আবার মোটা মোটা থাকে বিচি, ওগুলো খাইতে মজা লাগে, কিন্তু তুমি যেটা পছন্দ করো ওটা আমার ভালো লাগে না।
<laughs> ওইটা বলে নলকোষ সিম বলে ওটারে।
যাই হোক, আর গুড় আনছো কি জন্য? গুড় দিয়ে কি করবো?
গুড়, এটা খেজুরের গুড়, 180 টাকা কেজি এটা।
ও, এই শীতের দিনে তাই পিঠা খাবা আবার নাকি?
বা এমনি এনে রাখছি। আর সিম আর ফুলকপি দুইটা নিয়েছি 100 টাকা।
আচ্ছা, আবার কতগুলো সিম আনছো?
আর শশাও আনছিলাম, শশা তো আনো নাই মনে হয় না, রেখে আসছো।
না এই জায়গায় তো শসা নাই না।
তিনটা মিলাই 100 টাকা রাখছে আর কি। শসা 4টে শসা আর সিম এটা, আর ওটা 180 টাকা কেজি।
আচ্ছা, ভালোই, এখন শীতের দিনে কত কম দামে সবজি পাওয়া যায় না,
কম, হ্যাঁ দাম কমই।
আর তাজা তাজা কি সুন্দর, দেখলে একদম কাঁচা খাই হলে তো মনে চায়।
আজকে তো রান্না হয়েই গেছে, কালকে রান্না করি ওগুলো,
হ্যাঁ, কালকে রান্না করবো।
ঠিক আছে?
আচ্ছা, ফুলকপিটা আমার অনেক পছন্দ হয়েছে।
দেখতে কত সুন্দর।
কলিফ্লাওয়ার না,
সুন্দর না, বড় আছে অনেক।
অনেক বড়, সুন্দর, একদম ভরা, ফাঁকা নাই। ফুলকপিটা ইলিশ মাছ দিয়ে কি মজা লাগতো, ইস।
ইলিশ মাছ তো নাই ঘরে।
না, ঘরে ইলিশ মাছ নাই।
এই মারাটা দি, মানে ওই মারবে, আমি এখান দিয়ে ধরে মারমু, হেঁটে সইবে না, খালি আমার দিকে।
ভিডিও করে সব। আমি পারি না একটু, আমি ভুলে গেছি, বহুত ছোট থাকতে 6-7 থাকতে খেলছি,
আমি তো এমন করে মারতে পারি না, আমি তো দূর মেলা মারি হেবার মারি মারি।
ভুলে গেছি খেলা।
দেও তো আগে একটু।
আল্লাহ, এই খেললে দেখি আমার
এই হলো আমাদের হাত কাটা আচার।
কয় হাত কাটা আছে,
এই যে হাত কাটতে, এই যে দেই আল্লাহ,
এটা মজা হচ্ছে বেশি।
এটা কি বানাইছো?
এটাও আচার দেন আজকে রয়েছে,
ওটাও আছে। অল্প জিনিস টেস্ট বেশি হয়, কিন্তু বেশি জিনিস কি বেশি মজা হয়? হয় না,
এই যে কতগুলো বানাইছে আচার।
এটার ভিতরে তো এখনো ইয়া রয়েছে, ঠিক আছে।
মজা লাগবে, ওইটাই মজা।
লো।
দেখছো কত সুন্দর, কিউট কিউট না?
হাত কাটা চাল যাবো, খাইতে হবে। বিসমিল্লাহ।
হাত কাটা চালটা, বিসমিল্লাহ, জাস্ট ওয়াও। খাইয়ে দাও তুমি।
মজা হইছে অনেক, দেখতেই তো অনেক ইয়া লাগতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে দেখলেই।
ইয়াম্মি। নাও,
না খাও তুমি, আমি আচার খাই না। আর একটা হাত কাটে হাত দিয়েই খায়।
হাত কাটা হাত দিয়ে খাইবে না করবে কি, ডান হাতেই তো কাটছে। অনেক মজা, খাও না।
না আমি খাবো না, খাও।
আচারও খায় না, পাগল জানো, যারা খায় না আচার আসলে পাগল।